গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা ভালো আছো। তো আমিও ভালো আছি। আবার একটা নতুন ভিডিও নিয়ে আমি চলে আসলাম। তো বন্ধুরা দেখো, সকালবেলায় এত সুন্দর দৃশ্য, এটা মানে হাতছাড়া করতে পারলাম না, তাড়াতাড়ি করে ভিডিও করতে চলে আসলাম। তো এটা আমার হচ্ছে দেওরদের উঠোনে আর কি, ওদের একটা ছোট্ট উঠোন আছে সামনেই। তো আমার শাশুড়ি মা এই গাছগুলো লাগিয়েছে ঘাসফুলের ছোটো ছোটো টবে। দেখো এত সুন্দর ফুল ফুটেছে, মানে ধারণা করা যায় না, খুবই ভালো লাগছে। আর কালারটাও এত মিষ্টি। আমার বাড়িতেও আছে, কিন্তু আমার আজকে দেখলাম একটা ফুটেছে, আর সেরকম গাছটা ভালো হয়নি। কিন্তু আমার শাশুড়ি মা ছোটো ছোটো টবে লাগিয়েছে, এত সুন্দর হয়েছে, মানে মুগ্ধকর। কালারটাও যেমন সুন্দর তেমন দেখতে। তো ভাবলাম যে তাড়াতাড়ি করে একটু বন্ধুদের জন্য ভিডিও করে নিই। তো দেখো বন্ধুরা, তারপরে তো সাজবাসি কাজ করে নিয়েছি। নিয়ে ছেলের তো এখনও পরীক্ষা চলছে, আট তারিখ অবধি চলবে বললাম। তো এই যে চা করে খেয়ে নিয়েছি, চা করে হাজবেন্ড খেলো, আমি খেলাম। আর এই যে এগুলা বাসন টাসন মেজে সব বাসি কাজ সেরে এই যে এই অল্প কটা কেচেছি, এখন পরীক্ষা চলছে জন্য বেশি ভিজাচ্ছি না। আর এই যে ঠাকুরের বাসন এগুলা মাজলাম বাসি কাজ সেরে। আর মন্দিরটা না আমার অনেক বন্ধুরাই পছন্দ করে, আমার ঠাকুরের মন্দিরটা দেখতে চায়, সেই জন্য একটু মন্দিরটা সকালবেলা দর্শন করিয়ে দিলাম। আর ওই যে কটা জামা কাপড় কেচেছিলাম ওগুলো মেলে দিয়েছি। আর এই দেখো ভাত বসিয়ে দিয়েছি চা খেয়ে, আর এদিকে দুধটা বসিয়ে দিলাম এই পাশে। আর মুসুর ডাল সেদ্ধ করতে করতে নামিয়ে রাখলাম, যে দুধ জাল দিতে পরে ভুলে যাবো। এর আগে একদিন যেন বন্ধুরা দুধ নিয়ে রেখে দিয়েছি ঢেকে, আর জাল দিইনি, ফ্রিজেও মানে ফ্রিজে যে রাখবো সেটাও মনে নাই, আর আমার দুধটা নষ্ট হয়ে গেছে। ওই জন্য ভাবলাম যে না, আগে আমি দুধটা জাল দিইনি, তারপর আবার ডাল সেদ্ধটা এই পাশে পরে বসালাম ভাতটা নামিয়ে নিয়ে। আর আমার ছেলে না মুসুর ডাল সেদ্ধ সকাল সকাল গরম ভাতের সাথে খেয়ে স্কুলে যেতে খুব ভালোবাসে। তো বললো মা ডালটা আজকে ফোড়ন দিও না, আমাকে ডাল সেদ্ধ দিও। তাই আমি বললাম আচ্ছা ঠিক আছে। আর জানোই তো ওই পরীক্ষার দিনগুলো আমি ওকে ডিম দিই না, আর ও ডিম খেয়ে যেতে চায় না। তো সেই জন্য আজকে আমিষ মাছ হবে, কিন্তু ওই মুহূর্তে তো আর মাছ হবে না, মানে মাছটা একটু পরে করব। তো ছেলেকে ওই যে মসুর ডাল সেদ্ধ দিয়ে একটু গরম ভাত, আর এই যে পেঁয়াজ কুচি করে যে কাঁচা লঙ্কা চিড়ে এই যে ঢেঁড়সগুলো ভাজছি, কচি কচি ঢেঁড়স বেশ ভালোই লাগবে গরম ভাতের সাথে। তো ডাল সেদ্ধ দেবো, আর হচ্ছে এই ভাজাটা দেবো। আর কালকে একটু সোয়াবিনের তরকারি আছে ফ্রিজে, ওটাও একটু গরম করে দিয়ে দেবো। তো আমার ছেলে অল্প যেহেতু একটু ভাত খায়, ওই খেয়ে যে স্কুলে চলে যাবে, এখন পড়ছে, আর একটু পরে স্নানে নামবে, এখনই ওকে খেতে দেবো, স্নানে চলে গেছে। তো খেয়ে দিয়ে যে স্কুলে মানে পরীক্ষার জন্য বেরোবে। পরীক্ষা হলে পরে আমি একটু মানুষ বলে না এখনকার দিনে ছেলেপেলেদের পরীক্ষা মানে মায়েদের টেনশান, ছেলেপেলেদের তার টেনশন না, এখনকার মায়ে মা মানে মারাই বাড়ি মনে হয় মাথায় উঠে যায়, আর মাদেরই বেশি টেনশন। এই পড়ে এই খারে এই যারে এই করতে করতে আমাদের মনে হয় যে একদম জীবন বের হয়ে যায়। ছেলেপেলেদের পরীক্ষা হয় না, মাদেরই পরীক্ষা দিতে যেতে হয়, এরকম আর কি একটা কথা মানে বলতে চাচ্ছি আমি। আর বন্ধুরা এই যে ভয়েস দিচ্ছি, জানি না তোমাদের শুনতে অসুবিধা হচ্ছে নাকি। আজকে তো বুধবার, মানে বুধবারে আমি ভয়েস দিচ্ছি, হ্যাঁ বুধবারের ভিডিওই এটা রেডি করছি, তোমাদের কাছে তো বৃহস্পতিবারই সকালে যাবে আর কি। হ্যাঁ এই একটু আগে প্রচণ্ড বৃষ্টি হয়ে গেল। এখন কটা বাজে? এখন হচ্ছে তোমার সোয়া আটটা বাজে।
এতই বৃষ্টি হয়ে গেল, আমি তো অন্য অন্য দিন আর একটু দেরি হয় ভিডিও ইয়ে করতে, রেডি করতে, তো আজকে তাড়াতাড়ি হয়ে গেল, ভাবলাম ভয়েসটা দিয়ে নিই। বৃষ্টি হলো একটু আগে প্রচণ্ড জোরে, আর এই যে টপ টপ করে বাইরে যে টিনের আমাদের দিয়ে ঘেরা দেওয়া, ওর উপরে জল পড়ছে, আওয়াজ হচ্ছে। তো বন্ধুরা যদি আওয়াজে একটু অসুবিধা হয় তোমরা একটু ইগনোর করো। তো দেখো ছেলে খেয়ে বেরিয়ে গেছে। এখন আমি এই যে মিষ্টি কুমড়োটা ভাজা করে নিচ্ছি। কেউ মিষ্টি কুমড়ো ভাজা বলে, কেউ বটি বলে। তো এটা হচ্ছে কালো জিরা, কাঁচা লঙ্কা আর হচ্ছে তোমার পেঁয়াজ দিয়ে ভাজা করে নিচ্ছি। আজকে তো আমিষের দিন, আজকে অসুবিধা নেই। তো ভাজা এটাও খুব ভালো লাগে খেতে। তো এই মিষ্টি কুমড়া ভাজাটা করলাম, করব আর করছি, এই হয়ে গেল। আর ঢ্যাঁড়স ভাজা দেখলে মুসুর ডাল সেদ্ধ করেছি, মুসুর ডাল আর ফোড়ন দিইনি, অল্প করে সেদ্ধ করেছিলাম সকালকার খাওয়ার জন্য। ওর বাবাও খেয়ে বেরিয়ে গেল, মানে আমার হাজব্যান্ড। আর এখন ভাবছি যে চাদরটা কয়েকদিন হলো পাল্টাবো পাল্টাবো, মানে দেখতেই পাচ্ছ পাঁচ ছয় দিন হয়ে গেল পাল্টিয়ে, মানে এর আগে পেরেছিলাম, এখন একটু নোংরা নোংরা হয়েছে। তো পাঁচ ছয় দিন সাত দিন পরে আমি পাল্টিয়ে দিই, নাহলে না ভালো লাগে না আমার বিছানার চাদর। কয়েকদিন পর পরে আমি মানে চেঞ্জ করে দিই। তো আবার একটা ভাবলাম যে ধোয়া পেরে দিই, তার আগে একটু মুছে দিচ্ছি। খাট টাটগুলো প্রায় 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 মোছা হয়, তো এখন ভাবছি যে চাদরটা পাল্টাবোই যখন, তাহলে একটু আর একটু মুছে দিই। তো এখন মুছে দিয়ে তারপর মাছটা এখন ধীরে সুস্থে করবো। ওই দেখলাই ওই মানে কত অবধি রান্না হয়েছে, মিষ্টি কুমড়া ভাজা হয়েছে, মুসুর ডাল সেদ্ধ করেছিলাম, আর ঢেঁড়সটা ভাজা করেছি, ভাত নামিয়েছি। তো হাজব্যান্ড খেয়ে চলে গেছে, ছেলেও খেয়ে স্কুলে পরীক্ষা দিতে গেল। তো এখন ভাবছি যে ধীরে সুস্থে এখন ঘরের এইটুকু কাজ করে নিই, একটু অনেকটাই সময় আছে। এখন কটা বাজে, সাড়ে দশটা না পৌনে এগারোটা বাজে সেই সময়টা। তো ভাবছি যে না, তাহলে আমি ঘরের আজকে চাদরটা চেঞ্জ করতে হবে, এই কাজগুলো এখন করে নিই। একদম ডাস্টিংয়ের কাজটাও করে নেবো এর সাথে, মানে ফার্নিচারগুলো একটু মুছে নেবো, নিয়ে তারপর ধীরে সুস্থে মাছটা, মানে আমাদের দুপুরের খাওয়া খেতে খেতে ধরে নাও ওই আড়াইটা তিনটা এরকমই বাজে। হাজব্যান্ড আসে দোকান থেকে আড়াইটার সময়, আর ছেলেও এসে আর খেতে চায় না, আমাদের সাথেই খায়। কারণ এখন তো ফুল ক্লাস হচ্ছে না স্কুলে, পরীক্ষা দিচ্ছে, চলে আসতেছে এক দেড় ঘন্টার মধ্যে। ছেলেও দুপুরবেলা করে খাচ্ছে, তো আমাদের সাথেই খায়। তো আমি এখন ওই জন্য ধীরে সুস্থে মাছের ঝোলটা করবো। আগে ভাবছি যে না, তাহলে এই কাজগুলো আমি করিনি। ধীরে সুস্থে কি বন্ধুরা, টাইম দৌড়তে থাকে, মানে যদি ভাবি যে একটু ঢিলা দিই, ব্যাস পরে একদম স্নান করতে করতে আড়াইটে তিনটে বেজে যায়। সেই জন্য আমি ভাবছি না, সময় মতোই সব করতে হবে। সব করে করে নিতে পারলে আবার বন্ধুদের ভিডিও একটু দুপুরবেলা মানে খাওয়া দাওয়া করে আরাম করে আবার দেখা যায়, কারণ তাদেরও তো ভিডিও দেখতে হবে, শুধু কি আমার ভিডিও এসে তারা দেখবে বলো। তো সেই জন্য আমি তাড়াতাড়ি এদিকে সেরে টেরে আবার তাদের ভিডিও দেখার জন্য মানে রেডি হওয়ার জন্য আরও তাড়াতাড়ি করছি আর কি। তো যাই হোক, এই কাজগুলো সেরে এখন হচ্ছে মানে মাছের ঝোলের মাছটা ধোবো, মাছটাও ধোয়া হয়নি, মাছের ঝোলের আলুটা কাটবো, আলু দিয়ে মাছের ঝোল করবো আজকে। তারপরে রান্নার পরে বাসন কোসন বানাবে, মাজবো, যা যা কাজ থাকে দেখতেই পাবা। তোমাদের যতটুকু দেখান মানে চেষ্টা করবো অনেকটাই দেখানোর, তো দেখতে থাকো।
আর বন্ধুরা তোমরা কিন্তু অনেক বন্ধু তো নতুন আসছে, আর আমার পুরনো বন্ধুদেরও বলছি, তোমরা সুন্দর সুন্দর যে কমেন্ট করছো, আমার পাশে আছো, এইভাবেই তোমরা পাশে থেকো। আর আমিও আমার দায়িত্ব কর্তব্য আমি থেকে আমি হাঁটবো না, আমি আমার দায়িত্ব কর্তব্যের মধ্যেই থাকবো, সেটা তোমরা বুঝে নাও। সবসময় তো এটা বলা উচিত না, তোমরা জানো। তো যাই হোক, তোমাদের পাশে আছে এতটুকুই তোমরা বিশ্বাস রাখতে পারো, বিশ্বাসের ওপর তো আর কিছু হয় না বলো। তো এই দেখো ওইদিকে সব, ওইদিকে ঘরের কাজগুলো আমার হয়ে গেল মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্ন করা। তো এখন ভাবছি যে এখন তাহলে মাছটা করলেই আমার হয়ে আসে। এখন প্রায় বারো বারোটা বাজে, তো ভাবছি যে তাহলে মাছ মাছের ঝোলের জোগাড়টা করে নিই। তো এই যে এখন আলুটা কুটে নিলাম, মাছটা ধুয়ে নিয়ে আসলাম। আর এই যে আলু পেঁয়াজ, এই যে আদা লঙ্কা বেটে নেবো, জিরের গুঁড়ো তো আছেই। আর আমি এই যে মাছটা ভেজে নিচ্ছি। পেঁয়াজটা সম্বারার মধ্যে দেবো, মানে শুকনো লঙ্কা, জিরা আর দারচিনি এলাচ ফোড়নে দিয়ে আলুটা ভাজা ভাজা করে নেব। তারপর ধরে নাও আদা জিরা লঙ্কা বাটাটা দিব, দিয়ে মশলা দিয়ে কষিয়ে নেব। আর নামানোর আগে একটু গরম মশলা দেবো ফুটে উঠলে। এইভাবে আমি মাছের ঝোল করি। আবার কোনো কোনো সময় পেঁয়াজ ছাড়া করি, মানে সাধারণ সবই দিই, পেঁয়াজটা আবার দিই না আবার কোনো সময়। এইভাবেও খুব ভালো লাগে, দুই রকমভাবেই আমি করে থাকি, বেশ ভালো লাগে। আর এই যে ঝোলটা প্রায় মানে মশলা দিয়ে আলুটা কষানো হয়ে আসছে অনেকটা, সেই জন্য যে জল গরম পাশে বসিয়ে দিয়েছি। আমি তো উষ্ণ গরম জল দিই তরকারিতে, ওই যে জল দিয়ে ফুটিয়ে টুটিয়ে এই যে নামিয়ে দিয়েছি, ঝোল হয়ে গেল। এখন গ্যাস ট্যাস মুছে নেবো। জানোই তো মানে গৃহবধূদের কাজের শেষ নাই, আর আমাদের যেহেতু একা সংসার, কোনো হেল্পের হ্যাঁ মানে হেল্প করার মতো কেউ নেই, সব নিজেকেই করতে হয়। তাই দেখো তোমাদের সাথে সাথে আবার কথা বলছি আমি। তো ভাবছি যে একা একাই একটার পর একটা তো করতেই হবে, কাজ ফেলে রাখলে মানেই সময় নষ্ট, আর এখন সময়ের প্রচুর দাম, তাই না বলো বন্ধুরা? কারণ তোমরাও তো জানোই যে একটু সময় বাঁচলেই অন্যদিকে একটু টাইম দেওয়া যাবে। হয়ে আর ওঠে না বন্ধুরা, এত কাজ থাকে মানে সংসারে, তোমরা করো আমি তো দেখি সেটা অবশ্যই জানিও। তো তাও তোমাদের সাথে একটু শেয়ার করলে বললে মনটা শান্তি লাগে। তো দেখো কতগুলো রান্নার পরে বাসন বেরিয়েছে, এখন এগুলো সব মাজবো। এগুলো একদম আর দেখালাম না, এই যে মাজার পর শুধু একটু দেখিয়ে দিলাম। দেখো এরকম যদি ফট করে হয়ে যেত তাহলে কত ভালো হতো বলো তো, কত সময় লাগলো এগুলো মাজতে। তো এখন এই যে স্নানে ঢুকবো, তাই তোমাদের দেখাচ্ছি, গরম লাগছে। তো এই যে স্নান করে চলে আসছি, একটু সময় তো ওই জন্য ভয়েসই দিয়ে দিলাম, কথাটা একটু সাউন্ড হচ্ছিলো জন্য ভয়েস দিয়ে দিলাম। তো এই স্নান করে চলে আসছি, এখন খাওয়া দাওয়া করবো। হাজবেন্ড এসছে, ছেলেও ঘরে আছে, সেটাই তোমাদের বলছিলাম। তো বন্ধুরা ভিডিওটা এখন শেষের দিকে একদম। আবার তোমাদের কাছে একটাই বলবো, তোমরা লাইক কমেন্ট সাবস্ক্রাইব অবশ্যই করো, আর আমি তোমাদের পাশে আছি। টাটা বন্ধুরা, কাল আসছি।